অ্যামাজন জঙ্গল পৃথিবীর সবচাইতে বড় বন। তাই এই জঙ্গল সম্পর্কে, কিছু প্রাণী সম্পর্কে, কিছু পাখি সম্পর্কে এবং সমুদ্রের কিছু স্থানীয় প্রাণী সম্পর্কে কিছু ভিডিও দেব যা জানলে আপনিও অবাক হয়ে যাবেন। অ্যামাজন জঙ্গল পৃথিবীর ফুসফুস বলা হয়। অ্যামাজন জঙ্গল এতটাই বড় যে এই জঙ্গলের চাইতে আর কোনো বড় জঙ্গল নেই। আর এই জঙ্গলে অদ্ভুত রকমের প্রাণী এবং অনেক গাছপালা রয়েছে। এই জঙ্গলটি অনেকটাই বড়। আর এত বড় একটি জঙ্গলে 20%-এরও মানুষের পা পড়েনি এই অ্যামাজন বনে। এটা অনেকটাই বড় হলেও এটি এই একটি পাখি, পাখিটির নাম হোয়াটেজিন পাখি। এই পাখিটি এই অ্যামাজন জঙ্গলেই থাকে। আর এই বাচ্চাগুলোর ডানা তা পাখা থাকে মানুষের নখের মতন। দেখুন, ভাবুন, এই পাখিটা অনেকটাই অদ্ভুত। এই অ্যামাজন জঙ্গলটিতেই পাওয়া যায়। অনেক সুন্দর একটি পাখি। আর এই প্রাণীটির নাম হলো অক্টোপাস। আপনারা দেখেই চিনে ফেলেছেন, কারণ এই প্রাণীটি সমুদ্রের গভীরে থাকে আর এটা অনেকটাই পাম্পস করে এর যে পাখা আছে এই দিয়েই ভেসে থাকে। দেখুন, অবাক করা একটা প্রাণী এটা অ্যামাজন জঙ্গলের সমুদ্রের গভীরেই থাকে। আপনাদের যদি এই ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে এই ছবিটাকে দেখে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন।